ওরে ভাই, এটা কি কালার ভাই?
ভাই এটা স্ট্যান্ডার্ড একটা কালার, কফি কালারের মধ্যে করা, সবার পছন্দ।
সবার পছন্দ। একটু বসন্ত দেখি ভাই, আরাম লাগে
ভাই এগুলো তো বসলে তো উঠবার মন চায় না, এই যে এত আরাম, এত লাক্সারিয়াস।
কি কন, এত আরাম, এতটাই লাক্সারিয়াস। ওরে ভাই, এই হলো কফি কালারের মধ্যে।
এই হলো কফি কালারের মধ্যে
ওকে, এই কিন্তু কফি কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। এটাও কিন্তু আপনারা কিন্তু পাঁচ সিটের সেটআপ কিন্তু পাবেন।
পাঁচ সিটের সেট আপ।
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। ভাই এই যে বাটন যে করছেন এটা খুলে টুলে যাবে না তো?
ভাই এটা অরিজিনালি আপনার সুতা দিয়ে পিছন দিয়ে ইয়ে করা আছে, আর যে সুতা দিছি এটা কিন্তু চাইলে টাইনা যে কোনো কেউ খুলতে পারবে না।
আচ্ছা
আর সেম কালার লেদার দিয়ে ইয়ে করা আছে, মুড়ানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার সব কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। ওরে ভাই, মানে কি সোনা দিয়ে কাজ করা,
জি ভাই original golden, original S S L, S S L.
original S S এর। এই হলো পিঙ্ক কালারের মধ্যে কয় সিটের সেটআপ ভাই?
এটা two two one, total five seat.
Total five seat. আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি মডেল নিয়ে আনলেন?
এটা ভাই হাঁস মডেল, হাঁস মডেল।
হাঁস মডেল। ভাই মানে দেখেন, কারখানার ভেতরে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি, যার জন্য কিন্তু জায়গার সংকট রয়েছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, যেরকম ইচ্ছা ওই রকম কিন্তু বানিয়ে নেবেন।
জি জি জি,
ওকে, এই হলো হাঁস মডেলের মধ্যে, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ও সরি এক সিট, টোটাল হয়েছে।
দুই সিট। এই হলো দুই সিট, এই হলো ওয়ান সিট, এক সিট, পাঁচ সিট।
দেখেন এটা কিন্তু অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে, গোল্ডেন কালার ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, খুবই লুকেটিভ কিন্তু একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, মানে কি ডায়মন্ডের মণিমুক্তা,
ডায়মন্ডের মণিমুক্তা দিয়ে সেটা করা হয়েছে ভাই, ফ্রেশ এবং অফ হোয়াইটের মধ্যে।
চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে ফ্রেশ এবং অফ হোয়াইটের মধ্যে। এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। এত সুন্দর সোফা, এটা কত ভাই?
ভাই এই সোফা আজকে ফ্রি, এই সোফা ফ্রি।
এই সোফা ফ্রি? ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয়
ভাই কারো জিনিস কেউ ফ্রি দেয় না, কিন্তু কোম্পানির থেকে অফার দিচ্ছে মার্কেটিং এর জন্য, মার্কেটিং এর জন্য।
মার্কেটিং এর জন্য? ভাই কি করতে হবে ফ্রি নিতে হইলে?
এই সোফার দামটা শুধু বলতে হবে কমেন্টে,
কমেন্টে বলতে পারলে এটাই পুরস্কার।
বলতে পারলে এইটাই পুরস্কার।
ভাই কয়জনকে দিবেন?
দুইজনকে দিব ভাই, দুইটা
দুইটা। আর এই যে যারা কলিজার ভাই বোনেরা ধোমায়া শেয়ার করতেছে তাদের জন্য কিছু আছে শেয়ারকারী?
অবশ্যই ভাই, তাদের জন্য একটা আছে, তিনটা।
তিনটা। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু সোফার কালেকশন কিন্তু আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। ওরে ভাই, মানে কি সোনা দিয়ে কাজ করা,
জি ভাই original golden, original S S L, S S L, সারা বাংলাদেশ থেকে।
original S S এর, সারা বাংলাদেশ থেকে। ভাই নরম হবে, দেখানো যাবে?
অবশ্যই ভাই নরম হবে, দেখানো যাবে।
এই দেখেন তুল তুলে নরম কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু কালেকশন। যারা সরাসরি কারখানা থেকে দর্শক সোফা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর লাইভে কে কোথা থেকে আমাদের সাথে আসেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। এই হলো পিঙ্ক কালারের মধ্যে কয় সিটের সেটআপ ভাই?
এটা two two one, total five seat.
Total five seat. Okay, Rima Akter বলতেছেন এই সোফাটার দাম হতে পারে পঁচিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সায়েদ মুন্সি উনি আসেন আমাদের সাথে চাঁদপুর থেকে, এই পিঙ্ক কালারের সোফার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই সোফাটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। কলিজার ভাই বারাদা যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করতে থাকেন। আচ্ছা ভাই, আপনার পিছনে এটা কি মডেল নিয়ে আনলেন?
এটা ভাই হাঁস মডেল, হাঁস মডেল।
হাঁস মডেল। ভাই মানে দেখেন কারখানার ভেতরে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি, যার জন্য কিন্তু জায়গার সংকট রয়েছে। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, যেরকম ইচ্ছা ওই রকম কিন্তু বানিয়ে নেবেন।
জি জি জি,
ওকে, এই হলো হাঁস মডেলের মধ্যে, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, এই হলো দুই সিট, ও সরি এক সিট, টোটাল হয়েছে পাঁচ সিট।
দুই সিট, এই হলো দুই সিট, এই হলো ওয়ান সিট, এক সিট, পাঁচ সিট।
এই পাঁচ সিটের দামটা তাহলে বলে দেন।
এই পাঁচ সিটের দাম বলে দিব মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
হুম, অনলি বিশ হাজার। আরে বাপরে বাপ, পিছনে দেখতেছি কালো একটা মডেল আছে
কালো গুড়া, কালো গুড়া ভাই, আরবের।
আরব থেকে, অ্যারাবিয়ান মডেলের কিন্তু কালো ঘোড়া কিন্তু ডিজাইন কিন্তু হবে।
জি
এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন, যার যেটা ভালো লাগে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন। ওরে ভাই আসলেই দেখেন মানে কতটা চমৎকার, একবার লাক্সারিয়াস নাকি?
জি জি,
আচ্ছা এটা কত রাখছেন এই কালোটা?
এই কালোটা টু টু ওয়ান, মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার, সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা অনলি বিশ হাজার, সারা বাংলাদেশ থেকে। আচ্ছা হামিদ মিয়া আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া আপনাদের সোফার ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
অবশ্যই ভাই, পনেরো বছরের গ্যারেন্টি আছে, একদম লিখিত পনেরো বছর গ্যারান্টি।
একেবারে লিখিত। আচ্ছা মাসুম মোল্লা আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলতেছেন পিঙ্ক কালার সোফার দাম হতে পারে সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। মুজাহিদুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে ঢাকা কেরানীগঞ্জ থেকে, এই পিঙ্ক কালারের দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। আর কলিজার ভাই বারাদা যারা আছেন বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন। এই যে দেখ, ওরে ভাই এটা কি কালার ভাই?
ভাই এটা স্ট্যান্ডার্ড একটা কালার, কফি কালারের মধ্যে করা, সবার পছন্দ
সবার পছন্দ। একটু বসন্ত দেখি ভাই, আরাম লাগে
ভাই। এগুলো তো বসলে তো উঠবার মন চায় না, এই যে এত আরাম, এত লাক্সারিয়াস।
কি কন, এত আরাম, এতটাই লাক্সারিয়াস। ওরে ভাই এই হলো কফি কালারের মধ্যে।
এই হলো কফি কালারের মধ্যে
ওকে, এই কিন্তু কফি কালারের মধ্যে কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা কিন্তু পাঁচ সিটের সেটআপ কিন্তু পাবেন।
পাঁচ সিটের সেট।
ওকে, খুব সুন্দর কিন্তু ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। ভাই এই যে বাটন যে করছেন এটা খুলে টুলে যাবে না তো?
ভাই এটা অরিজিনালি আপনার সুতা দিয়ে পিছন দিয়ে ইয়ে করা আছে, আর যে সুতা দিছি এটা কিন্তু চাইলে টাইনা যে কোনো কেউ খুলতে পারবে না।
আচ্ছা
আর সেম কালার লেদার দিয়ে ইয়ে করা আছে, মুড়ানো আছে।
আচ্ছা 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 হুম হুম ওকে, ওরে ভাই একবার জল জল করতেছে কালোর মধ্যে, সবার পছন্দ।
ভাইরাল ভাইরাল ভাই। জি,
দেখেন এটা কিন্তু অ্যারাবিয়ান মডেলের মধ্যে কিন্তু হবে, গোল্ডেন কালার ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, খুবই লুকেটিভ কিন্তু একটা ডিজাইন, এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে ভাই এই কালারের মধ্যে কি কি আছে?
কোনটা?
এটা হ্যাঁ,
এটা, এটার মধ্যে আপনার যে কোনো কালার যেমন ভাবে চাইবে তেমন ভাবে দেওয়া যাবে।
আমি যদি চাই পিঙ্ক কালার নিব পুরোটা দিতে পারবেন?
অবশ্যই ভাই,
আচ্ছা, আর রফিক মিয়া আছেন আমাদের সাথে নীলফামারী থেকে, ভাই আমার একটা তিন সিটের সোফা সেট লাগবে, বানায় দেওয়া যাবে?
জি অবশ্যই দেওয়া যাবে, বানায় দেওয়া যাবে।
ওকে, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ সারা বাংলাদেশ থেকে মাত্র অনলি বিশ হাজার।
এই হলো দুই সিট, এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ সারা বাংলাদেশ থেকে মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
ওরে ভাই মানে কি ডায়মন্ডের মণিমুক্তা,
ডায়মন্ডের মণিমুক্তা দিয়ে সেটা করা হয়েছে ভাই, ফ্রেশ এবং অফ হোয়াইটের মধ্যে,
চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে ফ্রেশ এবং অফ হোয়াইটের মধ্যে, এটাও কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটাও কি একই দাম?
একই দাম, টু সিট
ওকে, কত রাখছেন?
মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার
অনলি বিশ হাজার। ওকে, তো দর্শক আর মাত্র এক মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব। এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন, এক মিনিট সময়ের মধ্যে কিন্তু বলতে হবে এই পিঙ্ক কালার সোফাটার দাম কত টাকা হতে পারে। এক মিনিটের মধ্যে যদি এই সোফার দাম আপনারা কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু চমৎকার এই সোফা কিন্তু ফ্রিতে।
দিয়ে দেব।
ওকে, সময় মাত্র।
এক মিনিট।
ওকে, এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনার আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করবে ডেলিভারি চার্জ থেকে, আর বাদ বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করবে।
হুম, আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
সরাসরি আসতে হলে অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়, জজ ফার্নিচার।
জজ ফার্নিচার। ওকে, তো দর্শক চমৎকার এই সোফাগুলো কিন্তু আপনারা যারা সরাসরি কারখানা থেকে নিতে চান অবশ্যই এসে দেখে শুনেও কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, কয়েকটা কমেন্ট পড়ি এই ফাঁকে। রবিউল ইসলাম ভাই বলতেছেন পিঙ্ক কালারের দাম হতে পারে তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়াসিন চৌধুরী ভাই বলতেছেন ভাই আমি শেয়ার করে দিয়েছি, গিফট পাবো তো? হুমায়ুন কবির ভাই বলতেছেন আমার কাঠালি কালারের মধ্যে লাগবে। এই দেখেন আপনার কাঠালি কালারের মধ্যে কিন্তু চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন।
কাট
ওকে, কাঠালির মধ্যে এটার দাম কত রাখছেন?
এটাও two two one five seat, মাত্র বিশ হাজার, অনলি বিশ হাজার।
Okay, five seat অনলি বিশ হাজার। ওকে, এখন আর কেউ তাহলে প্রাইস কমেন্ট করবেন না। এই পিঙ্ক কালারটার দাম কিন্তু আমরা এখন বলে দিব। এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন, যারা প্রাইস কমেন্ট করেছেন মিলিয়ে নেবেন। আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ে নিই। জ্যোৎস্না আক্তার উনি বলতেছেন ভাই আমি দশটা শেয়ার করছি, গিফট কি পাবো?
অবশ্যই ভাই, তা বেশি বেশি করে করতে হবে।
ওকে, বেশি বেশি করে করতে হবে। আচ্ছা, রিয়াজ মিয়া উনি বলতেছেন এটার দাম হতে পারে নয় হাজার পাঁচশো টাকা। অপু বিশ্বাস উনি বলতেছেন এই সোফাটার দাম হতে পারে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফারে কত রাখছেন?
ধামাকা অফারে মাত্র আমাদের সোফাগুলো যেহেতু সেম কোয়ালিটির, এই জন্য আপনার কালারের জন্য দাম বাড়বে না।
আচ্ছা,
এইটাও থাকতেছে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার,
অনলি বিশ হাজার, মাত্র মাত্র বিশ হাজার টাকা। দেখেন মানে আপনাদেরকে কিন্তু ধোকাই দিয়ে দিল এক হিসাবে শাকিল ভাই। মাত্র বিশ হাজার টাকায়ও কিন্তু চমৎকার এই সেট কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কেউ যদি সিঙ্গেল দুই সিট নেয় দাম কত?
মাত্র আট হাজার।
ওকে, তো দর্শক চমৎকার এই সেটগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালেকশন কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সর্বশেষ আর দুই একটা কালেকশন দেখাবো। ভাই এটা কত?
এইটা ভাই মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
অনলি তিন হাজার। মানে আপনি যে বলছেন পঁচিশশো টাকায় সোফা আছে, আছে?
অবশ্যই ভাই, এটা ছোটো ভাইটাই তিন হাজার, এ পঁচিশশো।
ওরে ভাই, এই ভাই এইগুলোও কি সোফা?
এগুলো সোফা
এটা আগে আনবেন না আমার এই জায়গায়। দেখেন, আরে বাপরে বাপ, দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট কালেকশন, খুবই চমৎকার ডিজাইনগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
কাটালি কালারের মধ্যে করা হয়েছে ভাই।
তো যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
তার জি।